প্রশংসা আল্লাহ এক বিন্দু তুচ্ছ পানি হতে আমাদের সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে তারপর প্রেরণ করেছেন এই পৃথিবীতে নর এবং নারী হিসেবে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ অসংখ্য নাজির হন মুস্তফা আসল আলহিহ্লামের উপর যার পর এই পৃথিবীতে আর কোনো নবিরসুল আগমন করবেন না আল্লাহম্মল্লাহ আয়লা আল্লাহ আরেক আয়লা এটা সরাই ফেলা জানে একটু আচ্ছা ঠিক আছে থাক সময় লেগে যাবে আল্লাহ আলম আহমেদ চারিদিকে ছোট ছোট মেয়েরা ধর্ষিত হচ্ছে খুন হচ্ছে গুম হচ্ছে এবং এটা নিয়ে সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চায় কিন্তু আমার এই ছোট্ট অবুজ মনে একটা প্রশ্ন জাগে আপনি কি শাস্তি চান তাদেরকে জিজ্ঞেস করা হয় কেন এই অপরাধগুলোর স্পেসিফিক কোনো শাস্তি কি গত পঞ্চাশ বছর নির্ধারণ করা যায়নি আর মানুষ এত উদ্বিগ্ন কেন খুনি খুন করবে রেপিস্ট রেপ করবে ডাকাত ডাকাতি করবে চোর চুরি করবে ধরা পড়লে বিচার হবে মানুষের এত আশঙ্কা কেন মানুষ মানে রাস্তায় নেমে যেতে হচ্ছে কেন বিচারের জন্য ওয়াই এদেশে কি তাহলে বিচার হয় না এগুলো কখনো যদি এগুলোর রকরা বিচার করেই থাকে তাহলে রাস্তায় নামতে হচ্ছে কেন আসলে আর যদি কোনো অপরাধ সংগঠন হওয়ার পর রাস্তায় নেমে বিচার চাইতে হবে তাহলে কাকে বসাইছে ওখানে কারা আছে ওখানে কেন একটা অপরাধ সংগঠিত হবে আমি রাস্তায় নামবো মিছিল করবো মিটিং করবো আর এদেশের মানুষরা তো জা আলেন জানাকারি জানা করেছে খুনি খুন করেছে দেখা যায় তার বাড়িটা জ্বালিয়ে দিয়েছে অথচ ওখানে ওর নাবালক শিশু থাকতে পারে ওর বৃদ্ধা মা থাকতে পারে যার বাসার যার ছা তার তো কোনো দোষ নাই তার তো কোনো দোষ নাই এদেশের আমরা সবাই যা সুযোগ যখন পাই ও সুযোগ পেয়েছে যা খুশি তা করেছে আমি সুযোগ পেয়েছি ওর বাড়িটা ভেঙে দিয়েছি কেন ওর বাড়ি ভাঙবো কেন বাড়ি কি অপরাধ করছে বাড়িতে ওর মা থাকবে তো ওর মার তো কোনো অপরাধ নাই বাড়িতে ওর যখন ফাঁসি হবে মৃত্যু হবে ওর এ তিন বাচ্চা থাকবে তো বাচ্চা তো বয়স তিন বছর চার বছর বাচ্চা তো অপরাধ নাই দিস ইজ ইউর জাজমেন্ট তোমাদের বিচার হচ্ছে এটা যাই হোক শোনো

আল্লাহ থেকে কি অবতীর্ণ হয়েছে আর কি আল্লাহ বলছেন তোমাদের প্রতিপালক মানে রব থেকে যা নাজিল হয়েছে তা তোমরা বা রব থেকে যা উত্তম আখ্যায়িত হয়েছে তা তোমরা অনুসরণ করো এগুলো সাউন্ড একটু কমাই দেওয়া যায় আমি তো জোরে কথা বলি মানে ভলিউমটা একটু কমাই দিলে কমাই দাও কমাই আমি জোরে কথা বলি তো কমাই দাও বিসমিল্লা ওকে তো আল্লাহ বলছে যে তোমাদের প্রতিপালক থেকে যা উত্তম বলে আখ্যায়িত হয়েছে নাজিল হয়েছে যা ওখান থেকে ওটাকে তোমরা অনুসরণ করো কখন তোমাদের কাছে আদাবাসার আসার আগে তোমরা অনুসরণ করো আচ্ছা বলেন তো ইসলাম মানতে হবে কখন আধা বাসার পরে না আগে মরার আগে না পরে কি মানতে হবে আল্লাহ থেকে যা নাজিল হয়েছে এবং তিনি যা উত্তম বলে আখ্যায়িত করেছে কোরআন ও শহীদাহ কোরআন সুন্নাহ কখন মানতে হবে কখন আধা বাসার আগে কাদের উপর আধা বাসতে পারে না আমরা আমি বলবো না আপনি বলবো না যারা আল্লাহ থেকে যা নাজিল হয়েছে তিনি যা উত্তম বলে আখ্যায়িত করেছে এটারও যারা অনুসরণ করে না করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের কাছে আসবে আদাব আমাদের কাছে কেন আসবে ওয়াই আপনি কি মানেন না কোরআন কাছে ক্ষমা চান আমাকে ক্ষমা করো খালাস আপনার কাছে আদাব আসবে কেন কাছে আদাব আসার আপনি আশা করতেছেন নাকি এটা আল্লাহ বলছেন যে আদাব আসার আগে অনুসরণ করো যা উত্তম বলে আখ্যায়িত হয়েছে যা নাজিল হয়েছে প্রতিপালক থেকে না হয় আমি আল্লাহর প্রতি আমার কর্তব্য বেহেলা করেছিলাম আল্লাহ বলছে তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছে আদাব আসার আগে যাতে তোমাদের কবে বলতে না হয় আফসোস হায় হায় কি আমি আমার প্রতি আল্লাহর জন্য যে কর্তব্য ছিল বা আল্লাহর প্রতি আমার যে কর্তব্য ছিল আমি সেগুলোকে ঠাট্টা বিদ্রোহকারী হিসেবে কি করছি অন্তর্ভুক্ত ছিলাম আমি এগুলো আল্লাহ আসার আগে প্রতিপালক যে নাজিল করেছে তা মানতে হবে যাতে আমরা আফসোস না করতে হয় যে হায় আফসোস আউ থাকুল

কে যদি সঠিক পথ দেখাইতো তো কোরআন নাজিল করছে কে তো যে বললো যদি আল্লাহ সঠিক পথ দেখাইতো তো কোরআনটা নাজিল করলো কেন আল্লাহ মানে আল্লাহ বলছে যে আদা বাসার আগে ভালো হও যাতে এটা বলতে না হয় যে আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি ঠাট্টা বিদ্রুপ এনেছি অথবা যাতে এটা বলতে না হয় যে আরে আল্লাহ যদি আমাকে হৃদায়ত দিত আমি তো হৃদায়তের অন্তর্ভুক্ত হইতাম আমি তো ভালো হইতাম আমি তো চোর ডাকাত জানি হইতাম না আমি তো বেনামাজি সুৎখুর ঘুসখুর হইতাম না আমি তো বেরোজদার হইতাম না আমি তো নেশাগ্রস্ত নেশাখুর হইতাম না আল্লাহ যদি আমাকে হেদায় দিত কে যদি হেদায় দিত তো কোরআন কে নাজিল করেছে নেশা ওখানে হারাম না হালাল জুয়া ওখানে হারাম না হালাল রোজা ভঙ্গ হারাম না হালাল রেপ করা হারাম না হালাল চুরি করা হারাম না হালাল নামাজ ত্যাগ করা হারাম না হালাল অন্যায় অবিচার জুলুম করা হারাম না হালাল তো তাহলে ও ওটা বলবে দেখছেন ওসা আল্লাহ যদি আমাকে হৃদায়ত দিত আমি হয়তো মোত্তাকি হতাম তো তোমাকে তো আল্লাহ হৃদায়তের জন্য কোরআন নাজিল করেছে যা যা করার কারণে তুমি বলতেছো আমি হৃদায়তের অন্তর্ভুক্ত ছিলাম না যদি আল্লাহ হৃদায়ত দিত আমি হইতাম তো আল্লাহ তো তা তা নাজিল করে বলে দিয়েছে এটা এটা না এটা এটা করলে হৃদায়ত নাই এটা এটা করলে হৃদায়ত আছে কোরআন তো এই জন্যই আসছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তো এই জন্যই আসছে আল্লাহ কি বলেনি ওমে আচা কোন রসুল ফখুদু ওমে আনহু তো আল্লাহ তো বলে দিয়েছে রাসুল যা দেয় না ওটা হৃদায়ত ওমে আনহা কুম আনফেন যা উনি নিষেধ করে সেটা হচ্ছে কি গুমরাহি যা তিনি নিষেধ করে ওটা ছেড়ে দাও ওইটাই গুমরাহি ওইটা যদি তোমরা করা শুরু করো পদভ্রষ্ট হবা তোমরা ছেড়ে দিতে হবে তো আমরা কখন ভালো হব নাইলে কি বলতে হতে পারে আমাদেরকে আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি বিদ্রোপকারী ছিলাম তার প্রতি অথবা যদি আল্লাহ আমাকে হৃদায় দিত তাহলে আমি কি হইতাম মোত্তাকি হইতাম কি হইতাম মোত্তাকি হইতাম যাই হোক আমি শুরুতে দুইটা কথা বলেছি আপনারা কিছু মনে করিয়েন না আপনাদের আবার মনে করার অভ্যাস বেশি কিছু করার নাই আমি নিজেও অনেক ভয় থাকি আপনাদের সাথে কথা বলার সময় কোন টাইটেল কি দিয়ে আপলোড করেন দেখা যায় দিন দুনিয়া সবই গেল কেন মাইশার আগে সরি ওর নাম কি আসিয়ার আগে মাইশার কথা শোনেন না আপনারা আট মাস আগের ঘটনা ফাহিমের কথা শোনেন নাই আট মাস আগে ওই যে দুধ মানে আইসক্রিম বানানোর জন্য দুধ রেডি করছে তো মাত্র তিন বছরের বাচ্চা মাত্র তিন বছরের বাচ্চা তো ধুলাবলি ফেলতেছিল খেলার ছলে ধুল পড়ছে ওই আইসক্রিম বানানোর দুধের মধ্যে ওকে মেরে ওর আঁত পর্যন্ত ওর মানে দেশ দিয়ে ওর আঁক পর্যন্ত বের হয়ে গেছে আমরা কি জানি ওই খুনের কি হয়েছে মাইশার খুনের কী হয়েছিল আসলে আমরা কি জানি ওর কি বিচার হয়েছিল আসি আর বিচার চাচ্ছি আমি বিচারের বিপক্ষে না বাট হোয়াট অ্যাবাউট দোজ গার্লস গত দশ বছরে যাদের আট বছর নয় বছর আগে নিয়ে যেতে হয়েছে আরে গতকাল কিন্তু বাংলা বলছে এই যে শেওরাপাড়া রামপুরায় বাবা নিজের মেয়েকে ধর্ষণ করেছে হ্যাঁ ও মসজিদের ভিতরেই আমরা এনাফ না আমি কি বলতেছি ফিতনা ফাজাত করতে দিস ইজ ইউ ব্রাদার দিস ইজ মি লোকের বউ মারা গেছে এক মাস আগে বউ মারার তিন দিনের মাথায় সে তার চোদ্দ বছরের মেয়ের সাথে অশ্লীলতা করে লিপ্ত হয় অ্যান্ড দেন এটিএন বাংলা নিউজ অ্যান্ড দেন সেটা কন্টিনিউ করতে থাকে জোর জবরদস্তি তার যেহেতু বস্তিতে থাকে প্রতিবেশী কেউ একজন দেখতেছে রাত নয়টা দশটার দিকে লাইট জ্বলতেছে খচখচ আওয়াজ শুনতেছে সে টিনের ফাঁকি দিয়ে তাকায় দেখে যে ওই বাবা অসৎ কর্মে লিপ্ত হওয়ার জন্য ফার্মেসি থেকে নিয়ে আসা কোনো কিছু বের করছে আপনারা যেটাকে সন্তান প্রতিরোধক কি যেন বলেন ওরকম কিছু আর কি হ্যাঁ নাম বলতে পারতেছি না লজ্জায় তখন তার মনে একটা সন্দেহ জাগে যে তার স্ত্রী মারা গেল এক মাস আগে সেটা বের করবে কেন তো সে পেশাব করে চলে যায় চলে গিয়ে এরপরে তার ওয়াইফকে নিয়ে আবার আসে বা সে আসে আবার দেখে যে তার বাবা মানে মেয়ের বাবা মেয়ের সাথে অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে অ্যান্ড দেন সে তার কে এবং তার ম্যানেজারকে ডেকে নিয়ে আসে গ্রামবাসীকে ডেকে নিয়ে আসে ওর বাবা প্রথমে অস্বীকার যাওয়ার পরে তারা ফার্মেসি থেকে যা নিয়ে আসছে তা খুঁজে বের করে দেখে যে এটা বলে যে এটা কেন এখানে সে বললো যে যা হয়ে গেছে ভুলে গেছে আমি আর করবো না এর বিচার কি বলতে পারেন আরে ইসলাম তো বলে দাঁতের বদলে দাঁত চোখের বদলে চোখ হত্যার বদলে হত্যা নাকের বদলে নাক দাঁতের বদলে দাঁত আপনি বলছেন যে অমানবিক অমানবিক ও ঘুষ দিয়ে দাঁত ভেঙে গেছে এখন এই দাঁতটা কেন ভাঙব ও ছুরি দিয়ে ওর চোখ বের করে ফেলছে এখন এই লোকটা যেই নেই শুনে কেন চোখটা বের করবো আরে ভাই ওয়াটস ওয়াটস রং ওয়াটস রং উই দিও সে একজনের চোখ বের করছে দাঁত চোখ বের করলে ওয়াটস রং ওই দিও ভাই এটার তার কাছে কোনো দেখে আপনার কাছে না খুব খারাপ লাগে কিন্তু যেই লোকটা একজনের চোখ বের করে ফেলছে ইটস ইজি ফর হিম ভাই অমানবিক হয়তো যদি একজনের চোখ না বার করতে পারে তাহলে এরকম কারো চোখ বেরোলেও অমানবিক কিন্তু সে তো একজনের চোখ বাইর করে ফেলছে সে তো একজন দাঁত ভেঙে ফেলছে তার দাঁত ভাঙলে অমানবিক কেন হবে তার কাছে তো দাঁত ভাঙা ইজি সো এইজি কাছটা তো তার সাথে হবে সে একজন লোককে হত্যা করছে এখন তাকে হত্যা করল অত অসুবিধা কোথায় হত্যা করা তার কাছে সহজ সো হত্যা হয়ে যাওয়া তার জন্য কঠিন কেন হবে এটা অমানবিক কথা আমি বুঝি না আমি আপনার ধরে পিঠায় দিলাম আমার কাছে এটা সহজ এখন আপনারা তো মানে দেশের আইন ধরে আমাকে পিঠিয়ে দিল পুলিশ আদালত ধরে আমার পিঠে দিল তো এটা কঠিন কেন হবে আমার জন্য এটা তো ইজি ফর মি রাইট বিকজ টু বি সে দিয়ে দিছি একজন হাত কেটে ফেলছি এখন গভর্নমেন্ট আসবে হুকুমা আসবে সরকার আসবে ল হবে বিচার হবে হাত কাটিয়ে ফেলা হবে প্রকাশ্যে অথবা যেভাবে পারে সরকারে করবে অমানবিক কেন হবে হাত কাটা তো আমার কাছে ইজি বা ওর কাছে তো ইজি আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দান করুন নাহলে এরকম বলবেন যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই তা কি দৃষ্টান্তমূলক শাস্তি আট বছরের মেয়েকে ধর্ষণ করছে দৃষ্টান্তমূলক শাস্তি কি মানে কি শাস্তি কি দৃষ্টান্তমূলক বলতে চান আপনি ফাঁসি ফাঁসি কিসের দৃষ্টান্তমূলক শাস্তি প্রথম কথা হলো অবিবাহিত অবিবাহিত হলে ফাঁসি ঠিক আছে বুঝছি অবিবাহিত ফাঁসি ওকে অবিবাহিত বিবাহিত পুরুষ জানা করেছে জানা আমি ফতোয়া দেয় না জন্য দিলাম না বড় বড় থেকে জেনে নিন কট্টুক গেড়ে ওরা পাথর মারতে হবে ওটা জেনে নিন বড় থেকে এইটা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি কি কিছু দৃষ্টান্তমূলক শাস্তি ও বিবাহিত জানাকারী ওর ফাঁসিতে কিছু দৃষ্টান্তমূলক শাস্তি হবে এটা কিছু দৃষ্টান্ত যদি এরকম দৃষ্টান্ত হইতো তাহলে এদেশে কি ফাঁসি কম হয়েছে এদেশে আপনি কি মনে করেন ফাঁসি কম হয়েছে তো কে ভয় পায় এই গত সরকারে কতগুলো মানুষ রাজনীতি করার জন্য ফাঁসি দিয়েছে না তো গত সরকার নিজে তো অবৈধ কাজে লিপ্ত ছিল এই সরকার এসে ওরা ফাঁসি দিতে চাইতেছে না এখন বলতেছে না শাখে সিনেমা খবর দিয়ে এরা ফাঁসি দিতে হবে বহুত মানুষ মারছে তো এখন এও তো ভালো হবে না এরপরে যেটা আসবে ওটাও অন্যায় করবে যা নিজে ফাঁসি হবে তারপরে তো অন্যায় করবে করবে না তো এগুলো কিছু দৃষ্টান্তমূলক শাস্তি এমন কিছু করতে হবে যেটা কোরআন ও সুন্না বলেছে যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে শাস্তিও হয়েছে ইবাদত হয়েছে শাস্তি হয়েছে বলেন তো দাঁতের বদলে দাঁত ভাঙলে দুইটা কাজ হয় কয়টা কাজ হয় শাস্তি হয় আবার ইবাদত হয় কারণ দাঁত দাঁতের বদলে দাঁত ভাঙতে কে বলছে চোখের বদলে চোখ কে বলছে তাহলে দুইটা জিনিস হয় এক শাস্তি হয় দুই ইবাদত হয় কারণ আল্লাহ যে শাস্তি দিয়েছে সেই শাস্তি সেই করেছে আর শোনেন বললো তো আপনারা খেপে যাবেন যারা আল্লাহর হুকুম মানে না তারা কাফের মানে বিচার ফয়সালা যারা আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্য কারো হুকুম করে কোরআনে আসে এগুলা বড় আলম থেকে ফতোয়া নিয়ে নেন আমি ফতোয়া দিব না কেমন আমি রমাদান নিয়ে কথা বলে ইনশাল্লাহ আমার বক্তব্য শেষের দিকে চলে যাবো দিনী ভাইরা আপনি যদি আরো দুইশো বছর বাঁচেন দুইশো বছর যদি রমাদান পান দুইশো বছরে যদি রমাদান নিয়ে লেকচার শোনেন হাদিস যাবে না এগুলাই দুইশো বছর থেকে লেকচার শোনার পরেও আপনার ফজিলত বদলানো যাবে না ফজিলত এগুলাই যেই কথা বলবে রমাদান নিয়ে সে বলবে যে

শয়তান কয় রকম সারা জীবন ইবলিশের গেলেছি ভাই আফসোস ইবলিশের মতো একটা মানে জিনের মধ্যে ইবলিশ আছে আমরা রয়েছি চিনি মানুষের মধ্যে যদি একটা নাম থাকতো কারো তাহলে আমরা বুঝলাম যে হ্যাঁ ওইটা জিনের মধ্যে হচ্ছে ইবলিশ ওদের নেতা মানুষের মধ্যে এই হচ্ছে আমাদের শয়তান মানে মানুষ শয়তান নেতা হচ্ছে তাইলে মনে হয় আপনারা বুঝতে পারতেন যেমন এদেশে পর্দা হচ্ছে মহিলার ওয়াজ ঠিক তেমনি শয়তান হচ্ছে ইবলিশ শয়তান হচ্ছে কে কিন্তু পর্দা যে পুরুষের ওয়াজ শয়তান যে মানুষের মধ্যেও আছে এই দুইটা জিনিসই আমরা অনুভব করি না রমাদানের কোন রাত থেকে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় তাই যারা মাঘ গ্রীবের পড়েন নাই বা পড়ছেন ইফতারটা করে সিগারেট খান কোন শয়তানে খাওয়াইছে হ্যাঁ তো আল্লাহ তো বললো যে দুষ্ট জিনকে আল্লাহ বন্দি করে দেখছেন আল্লাহ কি সুন্দর করে বলছে না যে আমি শয়তান এবং দুষ্ট জিনকে বন্দি করি এগুলা কোন জিন কোন শায় মিষ্টি শয়তান যেগুলো সিগারেট খাওয়ায় দাড়ি কাটায় শোনেন আজকে এখানে উপস্থিত অনেকেই আছেন আমি বলতে চাই আল্লাহ নবিসাল্লাহ সাল্লাম বলেছে প্রথম রাত থেকেই আল্লাহ দুষ্ট জিন ও শয়তানকে বন্দি করে ফেলে শৃঙ্খলাবদ্ধ করে ফেলে বগুল্লে খাচ আবু আবন্নর জাহান্নামের দরজাকে তিনি বন্ধ করে দেন ফেলাম ইউফটাহ মিনহা বাব এবং জাহান নামের একটি দরজাও খোলেন না হোসেনপুরের মানুষ কিসের জন্য এখনো আল্লাহ থেকে তোমরা দূরে আছো শয়তান দুষ্টজিন তাকে আল্লাহ বন্দি করে রেখেছে শৃঙ্খলাবদ্ধ করে রেখেছে জাহান নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছে তিনি গফুর রাহিম রহমানুর রাহিম আজিজুল কৌজুল কুয়াচিল মাথিন বন্ধ করে দিয়েছে ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন ফলাম ইউগলাক মিনহা باب জান্নাতের একটা দরজাও তিনি পুরো রমজান মাসে বন্ধ করবেন না ওয়া ইউনাদি মুনাদিন ওয়া ইউনাদি একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন ইয়া আবু আল

হে কল্লান অন্বেষণকারী আকবিল আকবিল অগ্রসর হও নামাজ পড়ো রোজা রাখো জাকাত দাও সদা করো দাড়ি কেটো না সিগারেট খাও না মিথ্যা বলো না হারাম খায়ও না গাড়িগালাজ করো না যগ্রা ফাসাদ করো না তোমাদের মধ্যে যারা কল্লান অন্বেষণ করছো আকবিল আকবিল অগ্রসর হও অগ্রসর হও ইয়াবা রাখবিল হে কল্যাণ অন্বেষণকারী অগ্রসর হও অগ্রসর হও কল্যাণের দিকে কল্যাণ অন্বেষণকারীরা একজন ঘোষণাকারী কি ঘোষণা দেয় বলতে পারেন কি ঘোষণা দেয় আমি আবার পরে শুনে এরপর আপনারা বলবেন বলবেন তো ওই মুনাদিন একজন ঘোষণাকারী আহ্বান করে বা ঘোষণা দিতে থাকে বলেন না আমি বলতেছি উনি বলছেন মানে ওই ঘোষণা হে কল্যাণ অন্বেষণকারী আকবিল অগ্রসর হও কি হও কাকে বলতেছে কাকে বলতেছে সবাইকে বলে নাই সবাইকে কিন্তু বলে নাই কাকে বলছে আমরা কি কল্যাণ অন্বেষণ করি দাড়ি কাটা কোন কল্যাণ মিথ্যা কথা কোন করলান সপ্তাহে শুধু জুমা পড়া কোন করলান মায়ের সাথে বিয়াদি করা কোন করলান ওই মহিলা সারাদিন কাজ করে যে নোংরা কাপড় চুপড় আছে ওইটা পরে তার স্বামীর সামনে যাইতে কোন করলান আছে একটু পয় পরিষ্কার হয় না গা গোসল কিছু বললে বলে যে তোমার হলাম আমি এগুলো তো বাসি না আর কি তাই গোসল করবি কি তাকা বসে আমরা বুঝিনি আর কথা এমনি তো কথা কোন মনে না আমরা হ্যাঁ কি কলন আছে মহিলা আম্মার কোথাও বেড়াইতে যাবে আরে বাপরে বাপ ধার করে ও কাপড় চোপড় নিয়ে আসবে ও ইয়া বাগীয়া الشر ঘোষণাকারী ঘোষণা দিতে থাকে হে পাপা শক্ত ইয়া বাগীয়া ইয়া হে পাপা শক্ত হে যারা পাপ করতে ইচ্ছে করো হে তোমরা যারা হাতে লিপ্ত আছো হে তোমরা যারা অন্যায়কে পছন্দ করে ফেলেছো হে তোমরা যাদের অন্যায় রক্তে রক্তে মিশে গেছে অয়াবাদ য়েশ্বর হে পাপা শক্ত আপসর হও হে পাপা শক্ত হও তাহলে প্রথম কথা হলো শয়তানকে বন্দি করা হয় কোন রাতে কিসের দরজা বন্ধ করা হয় কিসের দরজা খোলা হয় একজন ঘোষণাকারী কি ঘোষণা দেয় আর কি ঘোষণা দেয় পাপ থেকে বিরত মুখস্থ গেছেন হাদিসটা মুখস্থ গেছে হাদিসটা আবার দেখেন আবু হরিদুল্লাহ থেকে যে তিনি বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে রমজানের প্রথম রাত থেকেই শয়তান ও দুষ্টুজিনকে শৃঙ্খলাবদ্ধ করা হয় জাহান্নামের সবগুলা দরজা বন্ধ করা হয় একটাও খোলা হয় না জান্নাতের সবগুলো দরজা খোলা হয় একটাও বন্ধ করা হয় না একজন ঘোষণাকারী ঘোষণা দেয় হে তোমরা যারা কল্যাণ কামনা করো অগ্রসর হও ওই ঘোষণাকারী ঘোষণা দেয় হে তোমরা যারা পাপা শক্ত আছো বিরত হোভি আর বহু লোককে আল্লাহ আল্লাহআর পক্ষ হতে এই রমাদান মাসে মুক্ত করে দেওয়া হয় আর এটা প্রত্যেক রাতে হয় বলেন তো প্রত্যেক রাতে কি হয় প্রত্যেক রাতে ওই মুনাদি ঘোষণা দেয় আস প্রত্যেক রাতে আল্লাহ কিছু মানুষকে কি করে দেয় মুক্ত করে দেয় কি করে দেয় কোথায় থেকে মুক্ত করে বলতে পারেন জিহান কি আছে বলতে পারেন কি শাস্তি হ্যাঁ ওকে কিছু বলি তাই শোনেন জাহান্নামে নামে ফুটন্ত পানি খাবে কি না কাঁটা যুক্ত আল্লাহ কাঁটা যুক্ত গাছ খাওয়াবে কেমন ওটা গলায় কি আটকিবে এখন সেটা ভিতরও নিতে পারবে না করতে পারবে না এরপর সে পানি চাইবে তাকে ফুটন্ত পানি দেওয়া হবে রক্ত ফুটন্ত পানি খেলে তার এই কাঁটা আর পেটের আঁত উজলি যা আছে সব নিয়ে যাবে এত গরম পানি দেওয়া হবে জাহান্নামে নামে জাহান নামে বুঝতে পারছেন কি দিবে জাহান রক্ত পুজ দেবে জাহান নামের সর্বনিম্ন যাকে শাস্তি দেওয়া হবে কয়লা তার পায়ের নিচে দিলে মাথার এই মস্তিষ্ক টকবক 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 করে উতরাবে এর নেচার আর কারো শাস্তি রে ঘোষণাকারী কি ঘোষণা দেয় হে পাপা শক্ত বিরত হে কল্যাণ অন্বেষণকারী আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে আমি আগেই বলেছি রমাদানে আপনি দুইশো বছর পেলে দুইশো খোদ্ পেলেও এগুলোই আপনি শুনতে হবে এই কল্যাণকর কথাগুলো আপনি শুনবেন যে জাহান্নাম বন্ধ হয় জান্নাত খোলে শয়তানকে আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করে জান্নাতের দরজা বন্ধ হয় না আল্লাহ প্রতি রাতে মানুষকে ক্ষমা করে এগুলোই মানতে হবে ভাই সত্যি কথা বলেন তো আপনি এগুলো আগে শুনছেন নাকি শোনেন নাই দেখছেন আমার পক্ষে কি নতুন করে বলা সম্ভব আর বললে কি সঠিক হবে নতুন কথা বললে কি সঠিক হবে আল্লাহ আমাদেরকে বিষয় তৌফিক দান করুন আমি আমার বক্তব্য এখানেই শেষ করব কারণ শেখরা আসেন কথা বলবেন আমি কি দুই একজনকে পেতে পারি যারা আর দাঁড়িয়ে কাটবে না খালাস নে আর কাটবে না আল্লাহ আপনি তো কাটেন না আপনি তো আসে কাটছেন যে ফুল একটু মানে একটু একটুক রাখে এরকম দুই একজন